যে বিছানা ডুবে গিয়েছিল সেই বিছানা আবার কাঁচা হয়েছে। কাচার পরে আমাদের বর্দি তার ভাইয়ের বিছানাটা পাট করে দিচ্ছে। আসলে সে প্রতিবন্ধী তো, হাত থাকাতেও না থাকার সমান সেইরকম প্রতিবন্ধী।
এগুলো করতে পারে না, ঘরের মধ্যে জড় করে রাখে। ভাঁজ কর না, ভাঁজ করবে না, ফেলে রাখবে।
তো সকাল সকাল তোমরা দেখতেই পেলে যে দাদার সেই ডুবে যাওয়া বিছানাটা আবার শুকনো হয়ে ঘরে উঠে এসছে। তো যখন ডুবে গিয়েছিল তার 2-3 দিন পরে দাদা কেচেছে, সেই বিছানাপত্রগুলো আবার 2-3 দিন ধরে শুকনো হয়েছে। তো ফাইনালি আবার শুকনো করে আনার পরে চেয়ারাতেই রেখে দিয়েছে, চেয়ারটাকে জাম করে এইখানটাতে রেখে দিয়েছিল, যেটা যাই হোক বর্দি পাট করে রেখে দিল। আর এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে এখন কি হয়েছে, এখন ঘরের যাবতীয় যে সমস্ত কাজগুলো করে নেওয়ার আমরা করে নিয়েছি। এই প্রাণীটাও জেগে গিয়েছে, আমি তো ফুললি জেগে গিয়েছি, এখানটাতে ধূপও দিয়ে দিয়েছি। মানে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, স্নান টান সব করে নিয়েছি। আজকের হচ্ছে ভোটের দিন, খুব ইম্পর্টেন্ট একটা দিন আজকের হচ্ছে ভোটের দিন। আমি খুব খুশি। আমার খুশির কারণে এটা নয় যে আমার বাবা ভোটে দাঁড়িয়েছে, আমার বাবা ভোটে দাঁড়ায়নি, কিন্তু আমার বাবা আসবে আজকেরে। আজকের সবাই আসবে ভোট দিতে। মানে ওরা যাই হোক বিয়ে টিয়ে করে যে যেখানে পেরেছে চলে গেছে, কিন্তু ওরা ভোটার কার্ড কিছু চেঞ্জ করেনি, অ্যাড্রেস ফ্যাড্রেস কিছু চেঞ্জ করেনি, সেই জন্য এই অ্যাড্রেসে এসে আজও পর্যন্ত ওদের ভোট দিতে হয়। তো সবাই আসবে, খুবই আনন্দ লাগছে। আর আমার চাও বানানো হয়ে গেছে, let's go দেখাতে হবে। এখানটাতে আমার চাটাও হয়ে গেছে কমপ্লিট বানানো। আর এখানটাতে আমি চালও বের করে রেখেছি, চালটাও বের করে রেখেছি, কিন্তু চা খেতে খেতে চালটা বাছবো, চালটা তো বের করে ধুয়ে নেওয়ার জায়গা নেই, বাছতে হবে তারপরে ধোবো। কাজেই এখন বেশি বকবক না করে, রাজাবা চা খাবি তো? তো দুজনে মিলে এখন চা খেয়ে নিই। বস, এই যে আমাদের এই ক্রিম কেক আর বিস্কিট আর এই চা, একটু শান্তি করে খাই। সকালের প্রথম খাবার। আজ সকাল থেকে শরীরটা এতটা খারাপ ছিল, মানে পিঠে বুকে এত যন্ত্রণা করছিল। যাই হোক বাথরুমটা হয়ে যাওয়ার পরে ঠিক হয়েছে শরীরটা। এবার একটু পাংখাটা ঘোরাবো, পাংখাটা ঘুরিয়ে দিয়েছি, ঘুরিয়ে দিয়ে এখন একটু নিশ্চিন্তে চাটা খাবো। চা খেতে খেতে আর চাল বাছতে পারিনি, এখন বেছে নিচ্ছি চালটা। মুখে আর কি বলি তোমাদের দেখাই। এই হলো চাল, এখনো পর্যন্ত রয়েছে প্রচুর।
বিনি মাম্মি রোদ উঠেছে।
এই যে এইখানে জমা করেছি। আর এই শুদ্ধ যদি এই ভাতটা রান্না করি না, পুরো একদম মানে লেল লেলে জেল জেলে হয়ে যাবে, মানে ফেনা হয়ে যাবে ভাতটা। আর কতক্ষণ বাঁচবো, আমার মানে ঘাড়ে টাড়ে শিরা টান ধরে যাচ্ছে, আর পারছি না। এই চাল সারাটা দিন বাঁচতে চলে যাবে, একটা টাইমে দেখা যাবে আর ডেচকিতে আর কোনো চাল নেই, সব চাল বাইরে বেরিয়ে এসছে বাঁচতে বাঁচতে। বাস আর চাল বাঁচবো না, এবার ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ভাতটুকুনি অন্তত করে এগিয়ে রাখি। মুখ দেখিস না, চল না। আরে দি এখানে বলে রাখি, এই যে এখানটাতে যে মালাগুলো করে রেখেছে, এইগুলোর এখন ফটোশ্যুট হবে। বলছি বাইরে রোদ উঠুক চাই না উঠুক, এখন আলো রয়েছে, বৃষ্টি হওয়ার কথা আছে আজকের, এখন আলো রয়েছে, ফটোশ্যুটটা করে নে। আর আমার কাপড়ও কাচার রয়েছে, সব থেকে বড় কথা এইটা যে আমার কাপড় কাচার রয়েছে। আর ফটোশ্যুট এই ফোনটা দিয়ে করবে, এই ফোনটা নাকি হচ্ছে A1 quality, আইফোনের কোয়ালিটি নাকি এই ফোনটার মধ্যে রয়েছে। তা বলছে যে কালে হয়তো রয়েছে, তো বলছি ফটোশ্যুটটা করে নে, আমি তাহলে ফ্রি হয়ে যাই, আমাকে কাপড়ও কাচতে হবে। বনবন করে মাথা ঘুরছে। এখানটা তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি একবারে ধুয়ে।
কি করলাম জিনিসটা?
ভোট দিতে এলাম।
ভোট দেওয়া হয়ে গেছে,
কিন্তু আমরা তো তোমাকে ভোট দিতে
না
দিয়েছি
দেব না।
দিইনি, কালু বলছে আমাকে সকালে ফোন করে বলেছে ও আমার সঙ্গে যাবে ভোট দিতে।
কেন?
তো নেমে ফোন করলাম, বললো আমি ঠাকুর পুকুরে কাজ সেরে আসি, তুই একটু দাঁড়া।
আর ও এখন এই মুহূর্তে ঘরে ঢুকলো তেতে পড়ে, পাখাটা তাড়াতাড়ি চালাই। দেখা এদিকে কুকুরের মতো ঘেমেছে।
হ্যাঁ ভোট দিতে আসবি নাকি? ও আমি এসে গেছি অনেকক্ষণ। আচ্ছা
আরেকজনকে কল করে ডেকে নিচ্ছে।
এই আমরা কিন্তু বিকেলে যাবো। জোটু তুই কখন যাবি?
যা না, আমার তো কাজে যেতে হবে। আমি কালু এলে পরে যাব। কালু আমাকে বলেছে ও আমার শোন না,
ও তোর কালুর সঙ্গে যেতে ইচ্ছা করছে?
কালু মিন্স ওর ভাই, আমার দাদা।
ও আমাদের সঙ্গে নয়।
কালুর একটু ভোটার কার্ডটা বের করে রাখ, আর আমাদের সিরিয়াল নাম্বারটা একটু দিয়ে দে
এই যে আমার ভোটার কার্ড বেরিয়েছে, ভোটার কার্ডের মুখ দেখাবো না কোথাও, তাহলে মুখ দেখাতে পারবো না। আর এখন এই যে এ বেরিয়ে যাচ্ছে, ভোট দিতে চলে যাচ্ছে।
ভোট দিতে।
দেওয়া হয়েছে সেটা
এই যে না, আমি আর কালু যাচ্ছি দিতে।
ফাঁকা আছে, ফাঁকা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পিঙ্কিও তো যাবে।
চল আমিও দিয়ে দিই, আমিও যাই। হ্যাঁ হ্যাঁ চ সবাই মিলে, আমি ওটাই বলবো বলে ফোনের জন্যই ফোন করবো বলে তাহলে না গিয়ে বাড়িতে গিয়ে বলি।
আমরা কেউ যাইনি। এই যে বাবা রে, এই যে চলে।
আবার এই যে সবাই এসে গেছে, সবাই
বলছে আমায় কি দিতে দেবে ভোট?
দেখো কে এসেছে, দেখো কে এসেছে ভোট দিতে, দেখো বাবা এসেছে ভোট দিতে।
ভোট দিতে দেবে তোমাকে।
আমাদের তো কিছু নেই সম্পত্তি, আমার তো সব ডকুমেন্টস তোর কাছে, কি করব?
আরে বের করছি, দাঁড়া, বের করছি, বের করছি, এই তো নিজেরটা বের করছি, তোরটাও পাওয়া যাবে, তোরটাও, আরে তোরটাও পাওয়া যাবে, দাঁড়া, তোরটাও পাওয়া যাবে।
আমি দেখলাম তারপর দিয়ে দেখলাম না আমার কোনো ডকুমেন্টস নেই। পাওয়া যাবে মানে নেই।
আমি দেখছি, আমি দেখছি।
আর আমি তো ডকুমেন্ট কোনো কালেই ঠিক
দে দে
স্কুল থেকে সবে ফিরেছিলাম, পাখা চালিয়ে দিল। স্কুল থেকে সবে ফিরেছিলাম, দুটো করে ঝুঁটি বাঁধা ছিল, ওই অবস্থায় দৌড়েছি ভোটার কার্ডের ওই ফটো তুলতে।
শোনা, বেশিটা লাইন নেই, ওখানে বেরিয়ে গিয়ে তাতে দিয়ে আসি।
দাঁড়া, রূপাও যাবে, একটু দাঁড়া।
নে নে যা যা যা।
দে, সেই জেলে হয় না আসামিদের।
খেলতে তো পারবো।
কি খেলবি এখন? কি খেলা হবে? বাইরে রোদ তো, বাইরে রোদ। আমি কাপড়টাই দেখ, এখানে কাপড়টা দেখ, এখনো পর্যন্ত কাঁচা হয়নি। আমি কাপড়টা কেচে নি আগে।
চল
না না না, তুই বল নিয়ে ঘরে খেল এখন, আমি পারছি না, বাইরে যাব না।
এইটুকু
তাহলে নিয়ে চল ঘরে।
চিকেন করলেও মা ওই তেলে কষা চিকেন।
কাপড়টা কেচে নিলাম, এই মেলেও দিলাম সমস্তটা। আর এখানে আমার বাবাটার খাওয়াও হয়ে গেল, পাখাটা চলছে এখানটাতে। এর একটুও তর্স হইল না, ঠুসতে বসে গেছে। আর আজকের হয়েছে মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল। খাওয়া দাওয়া শেষে আরাম করছি বসে, আর এরা শুয়ে। এটা তো ফলস, এই ছোট নবাব যেটা দেখাচ্ছে সেটা তো ফলস দেখাচ্ছে। ভিডিও করছি বলে তাড়াতাড়ি করে ওর মায়ের কোলের মধ্যে ঢুকে শুয়ে নিচ্ছে। পুরো বিছানাটার এই জায়গাটা করে কি দুর্দশা করে রেখেছে। আর 5 থেকে 10 মিনিটের পরে আমরা যাব ভোট দিতে, দেখি কোন দলকে জেতানো যায়। গেটাতে বলছে দাঁড়িয়ে বিজেপি নাকি 2000 টাকা করে দিচ্ছে, আর দিদি নাকি 1000 টাকা করে দিচ্ছে। আর সিপিএম কি দিচ্ছে?
1000? আমি 1000টা নেব, 2000 নেব।
সিপিএম আশীর্বাদ দিচ্ছে মনে হয়। তো এই যে আমরা রেডি হয়ে গেছি ভোট দিতে যাবো বলে। এই যে এখানটাতে দুই প্রার্থী, প্রার্থী না সরি, দুই ভোটার রেডি হয়েছে। এখানটাতে আমার বড় ভোটার, ঘর একটুখানি তুমুল হয়ে আছে। ভোট দিয়ে আসার পরে কি হবে?
Bat ball.
Bat ball চেষ্টা করা হবে, কিন্তু বাইরেটা তো অন্ধকার হয়ে যাচ্ছে। দেখা যাক, we try our best.
ঠিক আছে, অন্ধকারকে একটা শট দেবো, পুরো অন্ধকার উড়ে যাবে, পুরো আলো চলে আসবে।
কি বলো বাবা? চল ভোটটা দিবি, চল। যেই দলকে ভোট দিবি সেই যেন যেতে।
কে আগে যেতে পারে দেখবো।
যেই দেখেছ দিদি হাত ধরেছে, ও তাড়াতাড়ি হাত ধরে নিয়েছে।
ওকে তো দেখাই যাচ্ছে না। তাড়াতাড়ি পালাই, তাড়াতাড়ি পালাই।
যতটা সম্ভব ফোন অ্যালাউ করবে না, কিন্তু দেখা যাক।
কেউ একজন
এই দাদা হোটেল থাকবে।
বাবা দেখাও দেখাও দেখাও। হ্যাঁ আবার রাজা বাবা তোরটা দেখা। সব ভোট দিয়েছি, সব ভোট দিয়েছি। আমার সঙ্গে আমার ব্যাটা ঢুকেছিল, ও গিয়ে যা প্রেস করেছে, যেটাতে বলে দিয়েছি সেটাতে প্রেস করেছে।
পুরো ঠিক জায়গায় ভোট দিয়েছে একদম পুরো ঠিক।
জায়গায় জায়গায় কালি লেগে যাচ্ছে, এখানে একটা কালি লেগে গেছে, এটা তো থাকবেই।
আমাকে তো কালি দিচ্ছিল না, আমি বললাম আমাকে এই, হ্যাঁ বললাম তো এটা দিচ্ছে।
এইটা তোকে বুড়ো আঙুলে কালি দিয়েছে,
কোনটা দিচ্ছে?
এইখানেও কালি লেগে গেছে। তুই বল, তোর করাইনি কেন?
আমাদের
ওকে তো অ্যালাউ করলো, ওই তো দিল ভোট।
কি বাত, চল
এটা কে হয়?
বোন এই খেলা খেলা।
ইয়ে এসেছি, এসে জাস্ট এই গেঞ্জিটুকুনি চেঞ্জ করতে পেরেছি। এবারে
আমার বাইরে বন্ধুরা ওয়েট করছে, আ যাও বাইরে, ওই তো ওখানে দাঁড়িয়ে আছে।
Cricket time.
মোছা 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 ওকে মোছা।
কি অবস্থা দেখ।
আচ্ছা, এটা ওকে কিন্তু স্নান করানো হয়নি, ও ঘেমে এসছে।
না একটু হাওয়া খেয়ে তারপর মুছতে যাবে।
ঘামটা মুছিয়ে দে। হ্যাঁ, ঘামটা মুছিয়ে নিয়ে ঘামটা একটু শুকনো করে দিয়ে তারপরে ওকে মোছামুছি হবে।
ওই দিদি জানিস আজকে পুরো আমি ম্যাচ শেষ করেছি, ম্যাচ।
তুই হিংসা করছিস না তো?
ও মা,
হ্যাঁ, কারণ লাইন
আবার একটু রেডি হয়েছি, একটু বাইরে যাবো, একটু দুধের প্যাকেট নেবো, একটু চা পাতা নেবো, চিনি নেবো, বিস্কুট নেবো, সব নেবো। আর এখানটাতে আমার হারকিউলিসটা একটু ওর দিদির সঙ্গে থাকুক, আমি যাচ্ছি আর এ যাচ্ছে।
5 থেকে 5।
অনেক খারাপ, এই যে জিনিস কেনা হয়ে গেছে।
কি সুন্দর হাওয়াটা দিচ্ছে,
দিনকাল খারাপের কথা এই কারণে বলছি, সব ছেলেমেয়েরা অন্ধকার ঘুপচি ঘুপচি খুঁজে গল্প করতে, ফাঁকা জায়গা খুঁজে গল্প করতে পছন্দ করে, কিন্তু এখন ফাঁকা জায়গাতে থাকে, তোমার ফাঁকা জায়গাতেই তো বিপদ ঘটে না, সেটা ওরা বুঝবে না, ওরা চাইবে নিরিবিলি জায়গা।
কিন্তু সেটা কেউ বুঝবে অন্ধকার।
এটা চা আমাদের, এটা সুজি আমার বাবার, আর এটা বিস্কুট আবার আমাদের। এই যে ডিব্বা খালি, এটা ভরবে এখন।
আজ পুরো 6 মেরেছে,
আজ শুধু 6 মেরেছে।
বড়
চলো পাপা,
এইরকম মেরেছে। আজ আমি ম্যাচটা শেষ।
মনে করে চলো। হ্যাঁ টাটা।
বরফ হয়ে গেছে এই চা, এখন এই চা এনাকে এখন গরম করে দেবো। উনি এসছে,
আমাকে সেরকম করে ডাকেনি।
এখন হবে রাতের খাওয়া। কিরে খুব ঘুম পেয়েছে? আমাদের খাওয়া দাওয়া শেষে রাজা বাবা এলো অবশেষে। কিরে শুয়ে পড়বি তো? রাজা বাবা খেয়েছে ওপরে ডিম পোচ করে, ও মাছ ভাত খায়নি। এখানটাতে রাজা বাবা তো শুয়ে পড়েছে, এবার আমিও গিয়ে শুয়ে পড়বো। বালিশপত্র সব বিছিয়ে এবার শুয়ে পড়বো। আশা করি বাবা আর ভিডিওতে শেয়ার করার মতো যেন কিছু না থাকে রাতের মধ্যে, রাত্রে যেন পিসফুলি যায়, সুন্দর যায়, আর সুন্দর স্বপ্ন যেন দেখি। আর ভিডিওটাকে এখানে এন্ড করে দিই। ভিডিওটা যদি কারোর একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারো তো শেয়ার করো। তাতে টাটা।